আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বাংলা দ্বিতীয় পত্রের উপর একটি পূর্ণাঙ্গ মডেল প্রশ্ন, নমুনা মডেল প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা এই প্রশ্নের আলোকে ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। দেখো, আমি আলোচনা শুরু করি। মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, শ্রেণী দশম, বাংলা দ্বিতীয় পত্র, বহু নির্বাচনী অভিক্ষা, মান তিরিশ, সময় তিরিশ মিনিট। দেখো এই চমৎকার প্রশ্নগুলো দেখে ভালো একটা প্রস্তুতি নাও। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো বাসায় বসে এই প্রশ্নের উপর একটা পরীক্ষা দিবে, যে পরীক্ষা দিলে তোমার পরীক্ষার ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে এবং তোমার নিজের কনফিডেন্স ভালো থাকবে যে আমি পরীক্ষা আসলে যে ধরনের প্রশ্ন আসুক আমি পারবো। হুবহু এই ক্যাটাগরিতে তোমাদের কিন্তু পরীক্ষা প্রশ্নটা আসবে, ঠিক আছে? তোমাদের প্রশ্ন নিয়ম বোঝার সুবিধার্থে আমি এই প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমাদের প্রশ্নটা কিন্তু এই ক্যাটাগরিতে আসবে, মান বন্টন এভাবেই আসবে তোমাদের সিলেবাস অনুযায়ী, ঠিক আছে? তোমরা এই চমৎকার নমুনা প্রশ্নটা ভালো করে দেখে ভালো একটা প্রস্তুতি নাও তোমার পরীক্ষার জন্য। দেখো এই শত নাম্বার দেওয়া আছে, এই চমৎকার প্রশ্ন দেখে তুমি ভালো একটা প্রস্তুতি নাও তোমার পরীক্ষার জন্য। আমি বলবো বাসায় বসে এই প্রশ্ন একটা পরীক্ষা দিবে, তাহলে আরও ভালো করতে পারবে, তোমার পরীক্ষা ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। চলো এবার আমরা যে রচনামূলক প্রশ্ন আছে ওগুলো দেখে নেব। মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, শ্রেণী দশম, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, রচনামূলক প্রশ্ন। দেখো যেখানে বিষয়টি অনুচ্ছেদ লিখতে বলছে স্বাধীনতা দিবস, শ্রমের মর্যাদা, দশ মার্ক পেয়ে যাবা। দুই নঙ্গে বলছে কি কত লেখার জন্য। দেখো তিন নঙ্গে বলছে কি সারাংশ অথবা সারমর্ম লেখার জন্য। চার নঙ্গে বলছে ভাব সম্প্রসারণ লেখার জন্য, খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নঙ্গে বলছে তোমাদেরকে ইংলিশে দেওয়া আছে, এটা বাংলা অনুবাদ কী হবে তা লেখার জন্য, আশা করি তুমি অবশ্যই বুঝতে পারছো। ছয় নঙ্গে বলা আছে রচনা লেখার জন্য। তোমরা এই প্রশ্ন লাগে বাসায় বাসায় পরীক্ষা দাও, আশা করি অবশ্যই ভালো করতে পারবে। এই আজকের চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই জোনে পেয়ে যাবা, সেখান থেকে বাজারক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।